আমি এই ছোটোবেলা থেকেই আরও 40 বছর আগে থেকেই লঙ্কা খাচ্ছি।
কত বছর বয়স থেকে?
আমার এই যে 43-44 বছর বয়স।
তো কোনো অসুবিধা কিছু হয় না?
কোনো দিনও কোনো অসুবিধা হয় নাই। আমার স্বাস্থ্য শরীর সেই ছোটোবেলা থেকেই একইভাবে আছে এবং আমি লঙ্কা বারংবার খেয়েই যাই,
কেন খান কেন?
ভালো লাগে আমার।
হঠাৎ কেন শুরু করলেন এই লঙ্কা খাওয়াটা?
হঠাৎ শুরু করিনি তো, ছোটোবেলা থেকে যখন বুঝতাম না তখন থেকেই খাই। এই সেই খাতে খাতে একটা লঙ্কার প্রতি একটা নেশা এসে গেছে। এখন লঙ্কা, ভালো লঙ্কা, ঝালালা লঙ্কা দেখলেই আমি খাই।
তা ভাত কি খান না? ভাত বদলে কি লঙ্কা খান নাকি?
না, ভাত তো খাই, যখন লঙ্কা থাকে না তখন তো ভাত খাই, কিন্তু লঙ্কা যদি ওই পেট ভরে যায় তখন আর ভাত খাই না।
বাড়ি থেকে বারণ করে না?
বারণ করে, স্ত্রী আছে বারণ করে,
এই যে লঙ্কা যে চোখে মুখে দিলেন, এতে কোনো সমস্যা হচ্ছে না?
কোনো সমস্যা নেই। এইভাবে সারাদিন থাকলেও কোনো সমস্যা হবে না, চোখের ভেতর দিলেও ভরিয়ে ভরিয়ে দিলেও কোনো সমস্যা হবে না। ভরিয়ে চোখের ভেতর তো সব জায়গায় চলে গেছে। আরও আমার ভালো লাগতেছে, চোখটা এখন আরও ভালো লাগতেছে।
লঙ্কা কতটা পরিমাণে খান?
500-600 গ্রাম,
আগে কতটা খেতেন?
আগে 1 কিলো খেতাম।
পাড়ার লোক বা এলাকার লোক কেউ কিছু বলে না? অনুষ্ঠান বাড়িতে গেলে তাহলে
অনুষ্ঠান বাড়িতে গেলে, অনেক অনুষ্ঠান বাড়িতে গেলে আমি লঙ্কা খেয়ে চলে আসি,
তাতে সমস্যাটা কী হয়?
কোনো সমস্যা হয় না, আমার আরও ভালো হয়।
হ্যাঁ, বলছি এই যে শ্বশুরবাড়িতে গেলে কোনো রকম কেউ কিছু বলে না যে লঙ্কা খাচ্ছেন বা কিছু?
বলে তারা আরও দেখতে চায় আর আমি খাই। যেখানেই যাই সবাই বলে এবং দেখতে চায় যে যেই কীভাবে খাও, তারপরে আমি খাই। 500 1 কিলো খেয়ে খেয়ে কী করি।
কোনো ডাক্তার ফাক্তার দেখান না?
না, কোনো ডাক্তার ফাক্তার দেখে না, কোনো ওষুধপত্র আমি খাই না। আমার পাগল আছে, পাগলই সব রক্ষা করে।
পাগলটা কি?
এই যে আমার পাগলের মন্দির, খালারাম পাগল।
এটা কি স্বপ্নে পাওয়া?
পাগল বাস্তবেও ছিল, কিন্তু পাগল তো অনেকদিন আগে দেহত্যাগ করছে, অনেক আগে। তাই পাগল আমাকেই স্বপ্নে দেখা দিত প্রতিদিন, আগে আগে দিত প্রতিদিন।
কতটা পরিমাণে লঙ্কা খান মোটামুটি?
মোটামুটি আমি ওই 600-700 গ্রাম লঙ্কা একবারে খাই। 600-700 গ্রাম খাইলে আর ভাত খাওয়া লাগে না, প্রতিদিন খাই।
প্রতিদিনই খান? কোনো সমস্যা বা কিছু?
না, কালকে খাইছি 1 কিলো, গতকালকে 1 কিলো খেয়েছি।
তা শ্বশুরবাড়িতে তো জামাই ষষ্ঠী বা ষষ্ঠীতে যান, তখন কি লঙ্কাই খান না ভাত খান?
তখন লঙ্কাও খাই, ভাতও খাই।
তো কিছু বলে না শাশুড়ি বা বাড়ির যারা আছে?
বলে তারা তারা দেখতে চায়, এ তো আশ্চর্য ব্যাপার, সবাই তো পারে না, সবাই আর দেখতে চায় যে দেখি কত লঙ্কা খেতে পারো। আমার তো ভালো লাগে, আমি বলি যে তাই নিয়ে এসো 1 কেজি, 1 কেজি নিয়ে এসে আমি খাই।
বাজারে যান?
হ্যাঁ, বাজারে যাই, বাজারে যাই, দোকানে পাটে সব জায়গা দিয়ে খাই।
ঝাল আছে লঙ্কা?
আমি বুঝি না, আপনাকে খেয়ে দেখতে হবে।
ওই লঙ্কাটা দিন দেখি।
আপনি যদি পারেন তো একটা লঙ্কা খেয়ে দেখেন, একটা ছোটো লঙ্কা খেয়ে দেখেন, যদি ঝাল থাকে তাহলে তো বুঝবো ঝাল আছে, ঝাল না থাকলে তো আর ঝাল নাই।
ওইটা মুখে দিন দেখি। ওইটা কি মুখে দেবেন নাকি?
হ্যাঁ, এটা এই যে চোখে মুখে এই যে সব জায়গায় দেবো, এই যে।
কোনো অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা নাই।
কী নাম আপনার?
আমার নাম শেখর শিকদার।
বাড়ি?
বাড়ি আশমালি বেলুয়াটিপাড়া, রানাঘাট, নদিয়া।